নমস্কার বন্ধুগণ, স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল সদ্গুরু শরণমে। আজ আমরা আলোচনা করব অন্নপূর্ণা পুজোর এক বিশেষ ও অত্যন্ত কার্যকারী টোটকার বিষয়ে, যা করলে সংসারে সুখ সমৃদ্ধি এবং অর্থ বৃদ্ধি পাবে। বিশেষত অন্নপূর্ণা পুজোর দিনে এক মুঠো চাল গোপন স্থানে রেখে দিলে কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে সেই নিয়েই জানাবো। দেবী অন্নপূর্ণা হলেন অন্ন ও সমৃদ্ধির দেবী। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে দেবী অন্নপূর্ণার কৃপায় সংসারে অভাব অনটন দূর হয় এবং অন্নের কখনো ঘাটতি হয় না। তাই অন্নপূর্ণা পুজোর দিনে সঠিক নিয়মে যদি পুজো করতে পারেন, বিশেষ কিছু যদি টোটকা পালন করতে পারেন, তাহলে জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি বৃদ্ধি পাবেই। বন্ধুরা, এবারে বলবো অন্নপূর্ণা পুজো কবে পড়েছে, কত তারিখে পড়েছে। 5 এপ্রিল 2025 শনিবার। পুজোর সময় শুরু হচ্ছে 4 এপ্রিল 2025 রাত 11টা 45 মিনিট থেকে এবং পুজো তিথি শেষ হচ্ছে 5 এপ্রিল 2025 রাত 9টা 55 মিনিটে। পুজোর শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট। শুভযোগে পুজো হবে দুপুর 12টা 50 থেকে বিকেল 3টে 15। গোধূলি লগ্ন সন্ধে 6টা 10 থেকে সন্ধে 7টা 25 মিনিটে। এই সময়ের মধ্যে যদি অন্নপূর্ণা দেবীর পুজো করা হয় তবে দেবীর বিশেষ কৃপা লাভ হয়। দেবী মা সকলের জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি বর্ষণ করেন। বন্ধুরা, এবারে বলবো যে টোটকাটি আপনারা করবেন অবশ্যই তার ভালো ফল অবশ্যই আপনারা পাবেন। সেই ছোট্ট টোটকাটি হলো এক মুঠো চাল গোপন স্থানে রাখার টোটকা। কি কি লাগবে উপকরণ? এক মুঠো বিশুদ্ধ চাল নেবেন, লাল বা হলুদ রঙের কাপড় নেবেন, হলুদ, কুমকুম বা তুলসী পাতা, এই তিনটি লাগবে। হলুদ নেবেন, কুমকুম নেবেন, তুলসী পাতা, একটি রূপোর বা তামার পাত্র নেবেন। অন্নপূর্ণা পুজোর দিনে সকালবেলা স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় জামা পরবেন। এবার পুজোর স্থানে বসে দেবী অন্নপূর্ণার মূর্তি বা ছবিকে সামনে রেখে ধূপ দ্বীপ জ্বালাবেন। এক মুঠো চাল নিয়ে সেটিকে হলুদ ও কুমকুম দিয়ে শুদ্ধ করবেন। তুলসী পাতা সেই চালের ওপরে দেবেন এবং একান্ত মনে দেবী অন্নপূর্ণার নাম জপ করবেন। গোপন স্থানে এবার চালটি রাখবেন। চালটি এবার একটি লাল বা হলুদ কাপড়ে বেঁধে গোপন স্থানে রেখে দিন। এই স্থানটি যেন বাড়ির প্রধান প্রবেশদ্বারের আশেপাশে না হয়, এমন স্থানে রাখবেন যেখানে কেউ সহজে খুঁজে যেন না পায়। এই চাল বছর ধরে যদি রাখতে পারেন বা প্রতি বছর অন্নপূর্ণা পুজোর দিন যদি পরিবর্তন করতে পারেন, আপনি বিশেষ ভালো ফল পাবেন। সংসারে অন্নের অভাব তো হবেই না, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অর্থ প্রাচুর্যে ভরে যাবে। এই টোটকা যদি আপনি করে ফেলেন, সংসারে অন্নের অভাব দূর হবে, অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পারিবারিক শান্তি সুখ বজায় থাকবে, নেগেটিভ শক্তি দূর হয়ে বাড়ির চারপাশে পজিটিভ শক্তির প্রবাহ বৃদ্ধি পাবে। চাল রাখার সময় কিন্তু মনোযোগ এবং বিশ্বাস রাখা অবশ্যই জরুরি। দেবীর প্রতি একান্ত মনে ভক্তি বিশ্বাস রাখতে হবে। কেউ যেন এ কাজটি দেখতে না পায়, অত্যন্ত গোপনে কাজটি করতে হবে, পবিত্র মনে কাজটি করতে হবে, যেন দেবী অন্নপূর্ণার আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকেন। একবার চাল নিজে থেকে সরাবেন না, যতদিন এটি ততদিন দেবী অন্নপূর্ণার কৃপা বজায় থাকবে। যেমনভাবে চালটি রাখবেন তেমনিভাবেই যেন চালটি থাকে। বন্ধুগণ, এই সহজ ও প্রাচীন টোটকা যদি সঠিক নিয়মে করা হয় তবে সংসারের সুখ সমৃদ্ধি নিশ্চিতভাবে আসবেই। আপনি যদি এই পদ্ধতি অনুসরণ করে উপকৃত হন তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন, আর কমেন্টে জয় মা অন্নপূর্ণা লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেল সদ্গুরু শরণমে আরও এমন উপকারী টোটকা ও ধর্মীয় তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুরা, ভিডিওটি আপনার আপনজন বা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের কাছে শেয়ার করুন। দেবী অন্নপূর্ণার আশীর্বাদে আপনার সংসারে ভরে উঠুক সুখ সমৃদ্ধি এবং আপনিও উপকৃত হন, আপনার আপনজনরাও যেন উপকৃত হয়। জয় মা অন্নপূর্ণা, হর হর মহাদেব।